আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আকাশ অন্ধকার, ভারী হয়ে আসছে অন্ধকার। দিল্লির আকাশের অন্ধকার এখন হাসিনার মাথার উপরে যে কোনো সময় ঝড় বয়ে আসতে পারে। বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করছে ভলকার তুর্কের সুইজারল্যান্ডের জাতিসংঘের অধিবেশনে উপস্থাপন করা হাসিনার বিশাল আকারে মানুষ খুন করার পরিকল্পনাগুলা উপস্থাপনের মাধ্যমে। প্রিয় দর্শক, সেই জাতিসংঘের কাছ থেকে হাসিনার উপরে যে কোনো সময় দেয়ে আসতে পারে বড় মাপের ঝড়। আর সেই বিষয়ে আজকে এনটিভি একটা রিপোর্ট করেছে। আমরা একটু এনটিভির রিপোর্টটা আপনাদের সাথে সহযোগী আপনাদের সহযোগিতার জন্য আমি একটু শেয়ার করছি।
জন্য আরেক দুঃখের খবর, আন্তর্জাতিকভাবে প্রমাণ হয়ে চলেছে তার অপরাধ। বিশ্বের সব রাষ্ট্রের প্রতিষ্ঠান জাতিসংঘের প্রতিবেদনও যাচ্ছে তার বিপক্ষে। কাজে লাগছে সেই অ্যাওয়ার্ড। সবাই দেখছে কতটা জঘন্য কাজ করেছেন তাদের চ্যাম্পিয়ন অব the earth. এবার গত বছরের জুলাই অগস্টে ছাত্র জনতার আন্দোলনকে দমন করার সময় মানবাধিকার লঙ্ঘন করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। জেনেভায় মানবাধিকার কাউন্সিলের বৈশ্বিক আপডেটের আটান্নতম অধিবেশনে এই সংক্রান্ত প্রতিবেদনটি উপস্থাপন করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk. Volker Turk জানান, গত বছরের সহিংসতার কারণে বাংলাদেশ কঠিন সময় পার করেছে। হাসিনা সরকার বিক্ষোভকারীদের নৃশংসভাবে দমন করেছে। এতে করে বাংলাদেশে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে বলেও জানান তিনি। জাতিসংঘের এই কর্মকর্তা বলেন, বাংলাদেশ এখন নতুন ভবিষ্যতের পরিকল্পনা করছে এবং তাদের এই প্রতিবেদন এক্ষেত্রে বড় ভূমিকা রাখবে বলে আশা তার। এর আগে গত বারোই ফেব্রুয়ারি জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের তদন্ত কমিশন। এতে বলা হয়, পতিত হাসিনা সরকার সহিংস উপায় ব্যবহার করে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। জাতিসংঘের এই প্রতিবেদনে হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারে শেষ পেরেকটা ঠুকে দেওয়া হয়েছে। তার দেশে ফেরাও পড়েছে চির অনিশ্চয়তার মুখে। এবার হাসিনাকে তাই যেতে হবে হাসি না মোড়ে। হুমায়ুন আহমেদের।
প্রিয় দর্শক, আপনারা এনটিভির রিপোর্টটা শুনলেন যে এনটিভির রিপোর্টটার মাধ্যমে যেই জেনেভাতে যেই অধিবেশনটা হয়েছে মানবাধিকার কমিশন জাতিসংঘের, যে উপস্থাপন করেছেন বাংলাদেশের এবারের সংগ্রামে এবং যুদ্ধে আমাদের উপরে কি নির্যাতনটা করেছে শেখ হাসিনা এবং তার ভবিষ্যৎ যে অন্ধকার, যে কোনো সময় জাতিসংঘের পক্ষ থেকে তাকে গ্রেফতার করে বাংলাদেশে ফেরত আনা এবং তাকে এই শাস্তির মুখোমুখি করা এখন শুধুমাত্র সময়ের ব্যাপার। ভারত জাতিসংঘেরই অন্তর্ভুক্ত একটি দেশ, আমরাও জাতিসংঘের অন্তর্ভুক্ত একটি দেশ। জাতিসংঘের এই শক্তিশালী হাতটি এখন ইউনূস সরকারের হাতের মুঠোতে আছে। ইউনূস সরকারের হাতের মুঠোটা কত বড় শক্তিশালী, কত পাওয়ারফুল, এটা জাতিসংঘের এই জেনেভাতে হয়ে যাওয়া এই অধিবেশনে বাংলাদেশ থেকে যারা অংশগ্রহণ করেছেন তাদেরও বক্তব্য আমরা ইতিমধ্যে জেনেছি, শুনেছি। প্রিয় দর্শক, সেই কারণে আমরা বলছি যে শেখ হাসিনাকে নিয়ে যারা উল্লাস করছিলেন এতদিন পর্যন্ত বিভিন্ন দেশে ভিডিও কনফারেন্স, ভিডিও মিটিংয়ে যারা আশঙ্কা আকাঙ্ক্ষা জুগিয়েছিলেন শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসবে এবং তার তাকে নিয়ে রাজনীতি করবে, তাদের জন্য সেই অন্ধকারের মানে গলিটা আমার কাছে মনে হচ্ছে খুব দ্রুততম কাছে সন্নিকটে চলে আসছে। বিশ্বের যে যেখান থেকে হাসিনার পক্ষ নিয়ে হাসিনার জন্য কাজ করতে চাচ্ছে তাদের জন্য এটা অনেকটা দুঃসংবাদ হবে বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, ভারতকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চায়না যাচ্ছেন আঠাশে মার্চ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নাতে। ভারতকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চায়নাতে যাবে, আমরা তিস্তা প্রকল্পের সাইন আপ হবে বলে আমাদের বিশ্বাস এবং ভরসা। ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না সরকারের সাথে আমরা যদি তিস্তা প্রকল্পটি বাস্তবায়ন করতে পারি তাহলে ভারতকে চিরদিনের জন্য আমরা তাদেরকে উপযুক্ত একটি উপযুক্ত একটি বিচার আমরা করতে পারবো। ফারাক্কা দিয়ে আমাদেরকে যা করেছে আমরা তার বদলা তিস্তার মাধ্যমে নেব। প্রিয় দর্শক, এবং চায়না আমাদের সাথে কাজ করার জন্য মানে অপেক্ষায় দিন গুনছে কখন ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না সফর করবে, এবং চায়নার এই বিশাল সফরটি হবে চায়না সরকারের একটি বড় মাপের সম্মানজনক লাল গালিচা সম্বর্ধনা দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এবং সেটা দেখার জন্য আমরা এ মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করব যে চায়নাকে হাতে নিয়ে বর্তমান সময়ে যেভাবে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, পশ্চিমা বিশ্বের মধ্যে ইউরোপের প্রত্যেকটা দেশ এবং জাতিসংঘের মহাসচিব আসছেন তেরো তারিখে বাংলাদেশে। তার ওনার চার দিনের সফরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন, রোহিঙ্গা ক্যাম্প ও উনি পরিদর্শন করবেন। প্রিয় দর্শক, এই সব কিছুই হচ্ছে শুধুমাত্র ডক্টর ইউনূসের মতো একটি বটগাছ আমাদের সামনে বা আমাদের মাথার উপরে থাকার কারণে। আজকে যারা নির্বাচন নিয়ে ব্যতিব্যস্ত হয়েছেন, নির্বাচন ছাড়া আর কিছুই বলতে চান না, তাদেরকে নাহিদ একটি কথা আজকে বলেছে, সকল মিডিয়াতে এসেছে, নাহিদ ইসলাম বলেছে দেশের অস্থিরতার কারণে এবছর নির্বাচন করা সম্ভব নাও হতে পারে। এই কথা নিয়ে বিভিন্নজন লেখালেখি, বিভিন্নজন মনে করছে নাহিদ গাদ্দারি করছে, বিভিন্নজন মনে করছে নাহিদের এই ছোট্ট ছেলেটির ছাব্বিশ বছর বয়সের ছেলেটির কথায় কি আসে যা। প্রিয় দর্শক, এই নাহিদের কথাই বাস্তবায়ন হবে এবং বাস্তবে রূপ নিবে আমি মাসুক বিশ্বাস করি। আর আজকে আপনাদেরকে ছয়ই মার্চ দুই হাজার পঁচিশ সাল আপনাদের ডায়েরিতে লিখে রাখুন, নাহিদের কথাই সত্য হবে। দুই হাজার পঁচিশ নয়, ছাব্বিশ নয়, হয়তোবা সাতাইশ আটাশে গিয়ে আমরা নির্বাচন পাব। এর আগে জাতীয় সংসদ নির্বাচন হবে না, অনেক নির্বাচন হবে বাংলাদেশে। আগামী তিন মাস পরেই নির্বাচন হবে, আগামী তিন মাস পরেই আমাদের চলে আসবে স্থানীয় সরকার নির্বাচন, কেউ ফিরাতে পারবে না। আর একই ধাপে ধাপে বিভিন্ন নির্বাচন, মেয়র নির্বাচন হবে এবং ঢাকার জন্য আলাদা গভর্নমেন্ট, দিল্লির মতো আলাদা একটি সরকার, ঢাকা মহানগর এবং আশেপাশে ঢাকার কয়েকটি অঞ্চল নিয়ে একটি সরকার গঠন হবে। এটাকে ক্যাপিটাল গভর্নমেন্ট নামকরণ করা হচ্ছে। ক্যাপিটাল গভর্নমেন্টে অধীনে থাকবে ঢাকা এবং ঢাকার চারপাশ। তারপরে আর প্রধানমন্ত্রী যেই হন বা প্রেসিডেন্ট যেই থাকেন, ঢাকার ভিতরে রাজনৈতিক সন্ত্রাসী কার্যকলাপ আপনারা করতে পারবেন না যদি ঢাকার সরকার বিরোধী দলের হয়ে থাকে। সেই কারণে ঢাকায় ক্যাপিটাল গভর্নমেন্ট আলাদা হবে, দিল্লিতে ক্যাপিটাল গভর্নমেন্ট আলাদা, দিল্লির উপরে হস্তক্ষেপ আর নরেন্দ্র মোদীর চলে না। এবারই নরেন্দ্র মোদী তেইশ বছর পরে দিল্লিতে তার দলের সরকার করতে পেরেছেন। এর আগে আমরা কেজরিওয়ালকে দেখেছি দীর্ঘকাল দিল্লির সরকার ছিলেন, নরেন্দ্র মোদীর ধুতি দিল্লিতে খুলে দিয়েছেন বহুবার। প্রিয় দর্শক, সেই ধরনের একটি পরিবর্তন যেটা দরকার, যেটা পরিবর্তনের স্বপ্ন আপনি আমি দেখি, এই পরিবর্তন যদি নাই এনে দিতে পারেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এসেছেন বাংলাদেশে? ওনার ক্যারিশমেটিটাই কি? উনি কি কারণে একক এক ব্যক্তি নোবেল পেয়েছেন বাংলাদেশে? বাংলাদেশের চুয়ান্ন বছর বয়সে একক একজনই তো নোবেল প্রাপ্ত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাও আজ থেকে কত বছর আগে, কিন্তু প্রায় তিরিশ বছর আগে উনি নোবেল পেয়েছেন। এর মাঝে তো আর কেউ নোবেল পাচ্ছেন না। তাহলে প্রিয় দর্শক, এই নোবেল বিজয়ীর একটা ক্যারিশমেটি বাংলাদেশ, ডিফারেন্স বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন সিস্টেমের বাংলাদেশ, পারিবারিক সিস্টেমের রাজনীতি, আমাদের বর্তমান যেরকম দখলদারিত্ব করা, চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা, রাজনীতিতে ব্যবসা করা, রাজনীতি একটা চাকরি মনে করা, এই সমস্ত কিছু থেকে বের করে একজন কৃষকের ছেলেও যাতে এমপি হতে পারে, একজন শ্রমিকের ছেলেও যাতে করে প্রধানমন্ত্রী হতে পারে, সেই ব্যবস্থাপনায় বাংলাদেশকে নিয়ে তারপরে ডক্টর ইউনূস ছেড়ে দিবে জনতার কাছে এই রাষ্ট্র। আর তখনই আসবে তরুণ এবং মধ্যবয়সের তারা রাজনীতির প্রথম শক্তিশালী অবস্থানে, তাদের মাধ্যমেই বাংলাদেশ পুনর্গঠিত হবে। আমাদের কিছু বয়স্ক মানুষ আছে, তাদের এলোমেলো গোলমাল মস্তিষ্ক, যে গোলমাল দিয়ে তারা চুয়ান্ন বৎসর চুষে চুষে খেয়েছে সাধারণ মানুষদেরকে, সেই চুষে খাওয়ার সিস্টেমটা, পদ্ধতিটাই পরিবর্তনের জন্যই চব্বিশের আন্দোলন হয়েছে। এর পিছনে আছে সবচাইতে মিডিয়া জগতের শক্তিশালী ব্যক্তি, আমরা সবাই তাকে সেলুট জানাই সবসময়, ডাক্তার পিনাকি ভট্টাচার্য। এর পিছনে আছে সাংবাদিক ইলিয়াস হোসেন এবং এর পিছনে কাজ করছে আবার আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব আছেন বলে আমরা জানি, এবং ছাত্ররা তরুণ ইসলামিক স্কলার কেউ আইডল মিজানুর রহমান আজহারিকেও তারা কিন্তু আইডল মানছে। প্রিয় দর্শক, এই জন্যই আমরা বললাম যে সব মিলে একটা তরুণদের একটা নতুন বাংলাদেশ হয়তোবা আমরা দেখব। আমরা দেখা শুরু করেছি, সিঁড়িতে আছি, এখনো উপরে উঠতে ফার্স্ট ফ্লোর থেকে ফোর্থ ফ্লোরে যেতে আমাদের সময় হয়তোবা আরও ফোর ইয়ার সময় লাগতে পারে। কারণ শেখ হাসিনা যদি থাকতো আমাদেরকে ইলেকশনটা কখন দিত? উনত্রিশ সালে ইলেকশন দিতেন, চব্বিশে ইলেকশন হয়েছে, উনত্রিশ সালে ইলেকশন হতো। তো বাংলাদেশে যদি মানে উনত্রিশের আগে যে কোনো সময় হয়, বাংলাদেশের মানুষের বেজার হওয়ার কিছু নাই। আমরা মনে করি নির্বাচন নয়, ভারত থেকে বাংলাদেশকে সব সময়ের জন্য শক্তিশালী করে সব ধরনের ব্যবস্থাপনা করে তারপর যেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়েন। এই বক্তব্যের ভিতরে, আমার এই বক্তব্যের ভিতরে আপনাদের মত এবং দ্বিমত দুটোই আমি দেখব, আপনাদেরকে স্যালুট জানাবো। আপনাদের উপযুক্ত কমেন্টসগুলোর জন্য আপনাদেরকে অগ্রিম স্যালুট দিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।